আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। অনেকদিন ভিডিও করা হচ্ছিল না, তো ভাবলাম যে নতুন একটা ভিডিও করি। বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সেজন্য নিয়মিত ভিডিও দেওয়া হয় না চ্যানেলে। তাছাড়া নতুন এয়ারগান আসেও নি হাতে, সেজন্য করা হয়নি। নতুন আসেনি বললে ভুল হবে। আজকে আপনাদের দুইটা পি থ্রির একটু পার্থক্য দেখাবো, এখনকার পি থ্রিগুলো কেমন করেছে এবং আগেরটা আমার তো ছিলই, ওইটা তো দেখেছেনই। তো এখানে বেশ কিছু ঘটনা আছে। P3 অনেকদিন থেকে ইউজ করছি, এটা সুবিধা অসুবিধাগুলো একটু বলবো, তো বিস্তারিত জানতে পারবেন যারা P3 নিয়ে আগ্রহী, তাদের কাজে আসবে এটা। তো এটা হচ্ছে আমার আগের পি থ্রিটা, এটা আগের P3, এটার স্কোপ লাগানো নাই। আর এইটা আমি খুঁজে পাচ্ছি না, পিছনের বাট প্যাডটা সব ঠিকঠাকই আছে। তো এখানকার সাথে এখনকার পি থ্রির যেটা পার্থক্য সেটা আমি আপনাদের এখন দেখাবো। একটু সময় লাগবে, আমি সামনের এটা অংশটা তুলে নিব। তো এটা হচ্ছে এখনকার P3, এটার পি থ্রির একটু কাছে নেই ক্যামেরাটা। হ্যাঁ, তো এইটা হচ্ছে এখনকার পি থ্রির যেগুলো যেগুলো নতুন জিনিস সংযোজন করেছে, আমি শুধু সেগুলো আপনাদের দেখাবো। এটা একদমই ব্র্যান্ড নিউ, অল্প ইউজ, একদমই হয়তো পাঁচশো প্যালেটও ইউজ করা হয়নি। এইখানে একদম ব্যাক সাইড থেকে শুরু করি, রাবার বাট প্যাড একই রকম আছে, কোনো চেঞ্জ নাই। এখানকার প্লেটটা চেঞ্জ হয়েছে, ওইটার প্লেটটা ছিল অন্যরকম, এখন এখানে দিয়েছে স্টেনলেস স্টিলের প্লেট। তো এটার একটা সুবিধা হলো যে মরিচাটা ধরবে না, এছাড়া সব একই। লাগিয়ে ফেলি। আচ্ছা, তারপরে লোগোটা দেখেন, লোগোটা কিন্তু আলাদা। আগে এটা হচ্ছে এখনকার P3, আর আগের পি থ্রির লোগো ছিল এইরকম।
এটা হচ্ছে, এইটার নাম কি যেন ভুলে গেলাম, যাই হোক এই এই প্রাণীটার নাম আছে একটা, এটা আমি ইতে দিয়ে দেবো ভিডিও লিঙ্কে, না সরি। তো আগের লোগো ছিল এরকম, এখনকার লোগো হচ্ছে এরকম, তো লোগো চেঞ্জ। আর আগের P three লেখাটা ছিল এই এইরকম, এখনকারটার লেখাটা ফন্টও চেঞ্জ করে ফেলেছে। এই যে দেখেন এখনকার ফন্ট আলাদা। আগের মতোই এখান থেকেও আপনি এই যে দুই স্ক্রু দিয়ে ট্রিগারের softness, first stage, second stage এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটার বাট প্যাডটা আগে, সরি চিক রেস্টটা ছিল একটু নরম, যার জন্যে সহজেই ফেটে যাওয়ার চান্স থাকতো। এটা একটু আগের চেয়ে মজবুত করেছে এবং স্ক্রুগুলো আলাদা আলাদা করেছে, স্ক্রু আলাদা, একটু আসলে আপডেট, এগুলো তেমন আপডেটের মধ্যেই পড়ে না আসলে। আচ্ছা, এবার এক্সট্রা কি আছে সেটা হলো যে আগে আপনি ট্যাঙ্কে এমটি করতে চাইলে যেটা করতে হতো সেটা হলো এই স্ক্রুটা ঢিলা দিতে হতো, অথবা পিছনের বাট প্লেট সরিয়ে খুলে তারপর ওখান একটা স্ক্রু থাকতো, ওইটা ঢিলা করলে এয়ার ট্যাঙ্কে এমটি করা যেত। কিন্তু এখন আবার তিনটা দিয়েছে, এখানে, এখানে, আবার এখানেও একটা দিয়েছে। এটা হচ্ছে ইয়ের নিচে, মানে যেখানে রেল লাগাই এখানেও দিয়েছে, এবং এটা এখান থেকেও আপনি ডি গ্যাস করতে পারবেন। ডি গ্যাস এখানে দেখেন রেলের জায়গাটা এই এইটার একটা সমস্যা হচ্ছে, আপনারা যারা নতুন গান কিনবেন এই দাগটা আপনার দেখতে পাবেন না, কিন্তু যখনই আপনি একটা ওই ই লাগাবেন, কি যেন বাইপড জাতীয় কিছু লাগাবেন, তখনই দাগ পড়বেই, কারণ এগুলো আসলে সবই অ্যালুমিনিয়াম, খুব শক্ত অ্যালুমিনিয়াম, কিন্তু দাগ পড়ে যাবেই। আর একটা বিষয় হলো যেটা আগেরটাতে ছিল না, সেটা হলো আপনার এই শ্রাউডটা খুলতে গিয়ে ওইটাতে নতুনটাতেই দাগ পড়ে গেছে, এখন পুরানোটা শ্রাউড এটাতে লাগানো হয়েছে। হচ্ছে কি, আপনি যখন শ্রাউড খুলতে যাবেন তখন সাধারণত এই দুই এই দুই দিকের চারটা স্ক্রু খুলতে হয়, খুললেই আপনার শ্রাউডটা সহজে খুলে যায়। কিন্তু নতুনটাতে করেছি কি, এই চারটা ছাড়াও এই রেলটা খুলতে হয়, রেল খোলার পরে আবার দুইটা স্ক্রু ওপর থেকে দেয়া থাকে, যার জন্যে ওইটা খোলা ভালো খোলা ছিল না, ঢিলা ছিল না, যার জন্য খুলতে গিয়ে ওই শ্রাউডটাতে অনেক দাগ পড়ে গেছে। তো দাগ পড়ে যাওয়ার জন্য পুরানোটার শ্রাউড এখানে লাগানো হয়েছে। আচ্ছা, নতুনটা কেন এখন আমার কাছে দুইটা P three, এটা প্রশ্ন আসতে পারে। তো ব্যাপারটা হচ্ছে দুইটা P three দুইটাই আমার আসলে এখন।
এই এই নতুনটাও আমার, পুরানোটাও আমার। পি থ্রির সবচেয়ে আমি বললাম যে এতদিন ধরে ইউজ করলাম, তো সুবিধা অসুবিধাগুলো বলবো। আমারটার আমি বেশ কয়েকবার বিভিন্ন কারণে বিক্রি করার চেষ্টা করেছি, টাকা পয়সার প্রয়োজন ছিল বলে। তো প্রত্যেকবারই যেটা সবারই সমস্যা মনে হয়েছে, তারপরে এটা নিয়ে দুর্নাম রটানো হয়েছে যে আমারটাতে অনেক সমস্যা। সমস্যা বলতে কিছুই ছিল না, ছিল হলো যে এখানে একটা স্ক্র্যাচ, এখানে একটা স্ক্র্যাচ, এটা কিন্তু আলো আলো পড়ছে, এটা আলো পড়ছে, এখানে একটা স্ক্র্যাচ আছে। এই স্ক্র্যাচটাই অনেকের কাছে সমস্যা মনে হয়েছে। তাছাড়া একটু ইউজ করলে তো পুরানো একটু লাগবেই, এই যে একটু মনে হচ্ছে যে চামড়া ওঠা, কিন্তু এতটাই না যে আপনাকে মনে হবে যে কাজ চলছে না। কিন্তু একদমই মানে ফর্মে ছিল, ফর্ম কোনো প্রবলেমই ছিল না, শুধু স্ক্র্যাচ ছাড়া। আর যারা আমার সাথে মিশেন তারা মোটামুটি আশা করি যেই করা যায় বুঝে গেছেন যে আমি আসলে ওরকম মিথ্যা বলে কাউকে কোনো কিছু ঠকানোর জন্যে কাউকে কোনো কিছু দিয়ে দিই না। তো যাই হোক, তো এটা একদমই ফুল ফর্মে ছিল, কিন্তু এটার এখন ফর্ম নাই কেন এখন আপনাদের বলি। নতুন P three কেনার পরে যেখান থেকে কেনা হয়েছে সেটা দোকানদারের দোষ না, এবং কার কাছে কিনেছে সেটাও আমি বলবো না ভিডিওতে, কিন্তু আসলে যিনি কিনেছেন তার আসলে ভাগ্য খারাপ। P three বাংলাদেশে বেশ কয়েকটা আছে আমার জানা মতে, এবং প্রত্যেকটারই পারফরমেন্স বেশ ভালো, কোনোটাতেই সমস্যা নাই। কিন্তু নতুন P three কেনার পর পরই সমস্যা শুরু হয় কিভাবে দেখেন। প্রথমে হয় কি, যেটা রেগুলেটর প্রেশার গেজ সেটাই হয়ে যায় নষ্ট। প্রেশার গেজ নষ্ট হলো, তিন লাখ তিরিশ হাজার টাকা এয়ার গানের দাম, এত দামি গানেও কিন্তু মাত্র কিছুদিনের মধ্যে প্রেশার গেজ নষ্ট হয়ে যায়। আচ্ছা, নষ্ট হওয়ার পরে যেটা সমস্যা হলো যে আবার একটা ছোট্ট লিক হয় এখানে সামনে, ওইটা অবশ্য সহজেই ঠিক করা গেছিলো, ওইটা আমি করেছিলাম, যিনি কিনেছিলেন তা নিয়ে এসেছিলেন, আমি ঠিক করে দিয়েছি। তারপরে যেটা সমস্যা শুরু হয় সেটা হলো লোডিং প্রবলেম, কিছুতেই লোড হয় না, গান কিছুতেই লোড হয় না। তো আমরা আমি প্রথমে ভাবলাম যে হয়তো এটার কম্বিনেশন ঠিক নাই, এটার কম্বিনেশন করে দুই একবার লোড ধরে আবার ছেড়ে দেয়, আবার ধরে আবার ছাড়ে। যাই হোক, খুলে চেক করা হলো যে নতুন গানে নতুন গানের শিয়ার থাকে, ট্রিগার শিয়ার থাকে, আমি সেখানে ছবি দিয়ে দেবো আপনাদের ভিডিওর সাথে। তো শিয়ারের ওইখানে ওই জায়গাটা একটু ক্ষয়ে গেছে মনে হচ্ছিল। প্রথমে মনে করছিলাম যে স্প্রিংয়ের জন্য, নিচে দুইটা স্প্রিং থাকে ওইটার জন্য, কিন্তু পরে দেখা গেল যে ওইটাও একটু কেমন যেন ক্ষয়ে গেছে এবং নিচে যেই স্প্রিংগুলো থাকে সেই স্প্রিংয়ের একটা বসে গেছে, একদম বসে গেছে, যেটা কোনো কাজই করছে না ঠিক মতো। তো যাই হোক, ওই স্প্রিংয়ের জায়গায় অন্য স্প্রিং লাগিয়ে দেখা হলো, যদিও অরিজিনাল স্প্রিংয়ের হিসাবটা আলাদা, তারপরেও কোনো কাজ হলো না। ওই বিভিন্ন স্প্রিং চেঞ্জ করা, এটার স্প্রিং এটার স্প্রিং, মানে এদিকের স্প্রিং এইদিকে, এইদিকের স্প্রিং ওইদিকে দিয়ে অনেকভাবে চেষ্টা করা হলো, কিন্তু কিছুতেই এই কয়েকটা লোড ধরে আবার ছেড়ে দেয়। তো এরকমভাবে তো আসলে গান চালানো যায় না। এখন যেটা হয়েছে সেটা হলো যে আপনি বাংলা বাংলাদেশ বলছি, বাংলাদেশে তো পাবেনই না, এমনকি ইউরোপ আমেরিকাতেও আরটিআই এর কোনো দোকানে পাওয়া যায় বলে জানা নাই এই জাতীয় প্রোডাক্ট, এবং কেউ এনে দিতেও পারছে না। গান শপের প্রায় সব গান শপে যোগাযোগ করা হচ্ছে, কেউ এনে দিতে পারছে না। আরটিআইয়ের সাথে আমি বেশ কয়েকবার হোয়াটসঅ্যাপ করছি, ওদের পার্টসের দাম এত বেশি এবং তার চেয়েও বেশি হচ্ছে যে পাঠানোর খরচ। দেখা গেল যে এতটুকু জিনিস পাঠাতে আট দশ হাজার টাকা লাগবে এবং সেগুলোর দামও অনেক বেশি, উনত্রিশ পাউন্ড, পঁয়ত্রিশ পাউন্ড, চল্লিশ পাউন্ড। তো অতটুক ছোট্ট স্প্রিং যেটা কিছুই না, সেটার দাম এত বেশি। স্প্রিং, শিয়ার এগুলো সব মিলে দেখা গেল যে আবার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। আচ্ছা, তো P three আসলে আমি কিন্তু পি থ্রির ভক্ত অনেক, কিন্তু এই নতুন পি থ্রিটা এই এই বিষয়গুলো দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে খুব, যে P three এত আরটি এত ভালো কোম্পানি, অথচ হয়তো ওনার কপাল খারাপ ছিল, সেই জন্যে মানে বেশ কয়েকটা জিনিসেই প্রবলেম দেখা দিয়েছিল। তো এখন এই গানটাকে ফুল ফর্মে ফেরানোর জন্য যেটা করা হয়েছে সেটা হলো যে রেগ প্রেশার গেজটা আমারটা থেকে এটাতে লাগানো হয়েছে, নষ্টটা লাগানো হয়েছে আমারটাতে। আচ্ছা, তা মানে দুইটাই আমার আসলে, মানে পুরানোটা থেকে খুলে এটাতে লাগিয়েছে, মানে একটা সব দিক দিয়ে নতুন থাকুক। তারপরে করা হয়েছে কি, ওইটার ট্রিগার মেকানিজম এইটাতে লাগিয়ে নিয়েছি, যার জন্য এখন একদম ফুল ফর্ম। শুধু তো ট্রিগার প্রবলেম ছিল আর রেগ প্রেশারের সমস্যা ছিল, তো ওটা এখন এটা এখন একটা মানে আবার ব্র্যান্ড নিউ যেই পারফর্ম পাওয়া যায় সেরকমই পাওয়া যাচ্ছে। তো এইটা এই পি থ্রিটা আমি থাকলেও কেউ কিনলে যোগাযোগ করতেও পারেন, না কিনলেও অসুবিধা নাই, দুইটা থাকলে। তবে আমার মনে হয় যে যেহেতু আরটিআই এর এই পার্টসগুলো পাওয়া যায় না, সেই জন্যই আমি দুইটা এয়ারগান একসাথে নিয়ে রেখে দিয়েছি, যে একটা প্রবলেম হলে ওইটা থেকে খুলে এটাতে লাগাবো। যদিও সারা জীবনেও না নষ্ট হতে পারে এরকম বিষয় আছে, কিন্তু আসলে কপাল খারাপ ছিল ভাইয়ের, ওই জন্যই হয়তো এমন হয়েছে। অ্যাকুরেসি, পারফরমেন্স কোনো অংশে কোনোটাই ওই আগেরটার মতোই।
পার্থক্য নাই কোনো, নতুন গানের সাথে পুরাতন গানের কোনো পারফরমেন্সের দিক দিয়ে পার্থক্য নাই। এখন ওই গানকে চালু করতে চাইলে আমার পুরাতনটাকে ট্রিগার সিস্টেম লাগাতে হবে আর প্রেশার গেজ লাগাতে হবে, তাহলে আবার ফর্মে ফিরে আসবে। তো ওই ওইটাকে আমি যেটা করতে চাচ্ছি যে ওইটা ঠিক করা গেলে যেটা করব সেটা হচ্ছে যে ওইটাতে স্লাগ চালাবো, এইটাতে নতুনটাতে প্যালেট চালাবো। নতুন জিনিসের উপরে একটু যত্ন বেশি থাকে মানুষের। আরেকটা আরেকটা বিষয় বলা হয়নি, আপনাদের মনে হতে পারে যে প্রেশার গেজটা এই সোজায় কেন। তো এই নতুন এয়ার গানটার একটা অসুবিধা হলো, আপনি যখন টাইট করবেন সুন্দর করে একটা এ পাশে একটা ওই পাশে থাকবে তা না, একটু ঢিলা রেখেই তখন পাম্প দিলে আবার টাইট হয়ে যায়, বোতল তখন নড়বে না। কিন্তু এটার সিস্টেম কিন্তু আমারটাতে পুরাতনটাতে কিন্তু পুরাতনটাতে যে পারফরমেন্স আমি দেখেছি কোনোবারই লোডিং প্রবলেম হয়নি। তারপরে বোতল সেটিংটাও খুব সুন্দর ছিল। তারপরে অদ্ভুত ব্যাপার, একটা অদ্ভুত ব্যাপার বলবো, কি বলবো আপনাদের, একই গান একই সেট আপ, এইটাতে যে রেগ প্রেসারে যে স্পিডে গুলি যাচ্ছে আমারটাতে একটু কম যাচ্ছে, কিন্তু এটাতে যখন সাইলেন্সার লাগাচ্ছি তখন এটার আওয়াজটা কেমন যেন হচ্ছে, মানে এত সুন্দর হচ্ছে না। কিন্তু আমার পুরাতনটাতে সাইলেন্সার লাগালে ওইটার আওয়াজটা এত মনে হতো যে আপনি স্লাভিয়াতে ফায়ার করছেন, টুক করে একটা আওয়াজ হলো। তো ওইটার আওয়াজটা সব ছিল সবচেয়ে মানে ভালো ছিল। যাই হোক, এই হচ্ছে মোটামুটি রিভিউ এখনকার পি থ্রির সাথে আগের পি থ্রির। তো কেউ যদি নিতে চান, পুরাতনটাও নিতে চান, তাহলেও তো ঠিক না করে তো নিয়ে লাভ নাই, আর না নিলেও কোনো অসুবিধা নাই, কারণ পার্টস যদি প্রত্যেকটা, এমনকি একটা পি থ্রি ব্লকটা কখনো নষ্ট হয় না, যদি কখনো নষ্ট হয় বা এই সাইড প্লেটগুলো যদি নষ্ট হয়, শ্রাউড নষ্ট হয়, এরকম বিভিন্ন ছোট ছোট বিষয়গুলো যদি নষ্ট হয়, ভালভ যদি নষ্ট হয়, ম্যানেজ করা আসলে খুবই কঠিন কাজ। সেই জন্য দুইটা গান রেখে দেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে যদি সামর্থ্যে কুলায়।